আফগানিস্তানে তালিবান উত্থানে অনুপ্রাণিত হয়েছিল মোহাম্মদ হাবিবুল্লাহ। পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে ধৃত সন্দেহভাজন জঙ্গিকে জেরায় এমনই চাঞ্চল্যকর তথ্য মিলেছে বলে এসটিএফ সূত্রে দাবি। এখানেই শেষ নয়, এসটিএফ সূত্রে দাবি করা হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া গ্রুপের সদস্য ছিল ধৃত। সেই গ্রুপে বেশ কয়েকজন বাংলাদেশির খোঁজ মিলেছে। তাদের সঙ্গে ধৃত সন্দেহভাজন জঙ্গির কথোপকথনের প্রমাণও পেয়েছেন তদন্তকারীরা। ধৃতের বন্ধুদের জিজ্ঞাসাবাদেও বেশ কিছু নতুন তথ্য মিলেছে। সূত্রের দাবি, ধৃতকে জেরা করে ভারতে সক্রিয় আল কায়েদার শাখা সংগঠন আনসার আল ইসলামের মডিউল শাহাদাত সংগঠনের সদস্য কিভাবে সংগ্রহ করা হতো তার তথ্য মিলেছে। গোয়েন্দাদের অনুমান, নির্দিষ্ট কিছু যুবকদের টার্গেট করা হতো, সদস্যপদ গ্রহণের জন্য তাদের বোঝানো হতো, টার্গেট করা যুবকদের টাকাও দেওয়া হতো। এই টাকার উৎস কি? এসটিএফ সূত্রে খবর, ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহকে জেরা করে তা জানার চেষ্টা করা হচ্ছে। তবে সূত্রের খবর, জেরায় অসহযোগিতা করছে ধৃত সন্দেহভাজন জঙ্গি। তদন্তকারীরা জানতে পেরেছেন, বিআইপি নামে একটি অ্যাপকে কাজে লাগিয়ে সদস্য সংগ্রহের পরিকল্পনা ছিল জঙ্গি সংগঠনটির। নিজেদের সুরক্ষিত রাখতে এনক্রিপ্টেড মেসেজে কথা বলতো সংগঠনের সদস্যরা। পশ্চিম বর্ধমানের কাঁকসা থেকে ধৃত সন্দেহভাজন জঙ্গিকে জেরা করে যখন একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে বলে এসটিএফ সূত্রে দাবি, তখন পূর্ব মেদিনীপুরে শোরগোল পড়ে গিয়েছে। গুজরাতে ধৃত এক অনুপ্রবেশকারীর বাংলায় মাদ্রাসা যোগ নিয়ে গুজরাতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সিংভির এক্সহ্যান্ডেলের পোস্ট কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের রিপোস্ট করাকে ঘিরে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি সার্টিফিকেটে দেখা যাচ্ছে, নন্দীগ্রামের দাউদপুর গুমগড় হাই মাদ্রাসায় শুভ দাস নামে চার বছর পড়াশোনা করেছে ধৃত অনুপ্রবেশকারী। পরে ট্রান্সফার নিয়ে চলে যায় ওই যুবক।
আমার কাছে যে অ্যাডমিশান রেকর্ডটা আছে উনিশশো বাহাত্তর সাল থেকে, তা আমি যেহেতু রেকর্ডটা পেয়েছি, আমি আমার সেলফ ইন্টারেস্টে আমি ওই অ্যাডমিশান ডেটটা ধরে দেখলাম সালটাতে, কিন্তু ওই স্টুডেন্ট নামে আমার কাছে কোনো অ্যাডমিটেড কোনো স্টুডেন্ট নয়, রেকর্ডসে ওর কোনো নামই নেই। আমার স্টুডেন্ট নয়, কে কোথা থেকে কীভাবে কী সার্টিফিকেট ইস্যু করেছে না করেছে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। তাছাড়া এটা আমার স্টুডেন্টই নয় একেবারে।
এই শুভ দাস বলে আমাদের স্কুলে কোনো ছাত্রই ছিল না, সার্টিফিকেটও ইস্যু করিনি। সার্টিফিকেটটা দেখানো হচ্ছে, সেই সার্টিফিকেটটা পুরোপুরিভাবে আলাদা রকমের প্রিন্ট, সাইনটা আমার নয়, আর হচ্ছে লেখাটাও আমার নয়।
মাদ্রাসা সার্টিফিকেট এবং প্রধান শিক্ষকের সই জাল করা হয়েছিল কিনা এবং হয়ে থাকলে কারা করলো, এর পেছনে কোনো চক্র রয়েছে কিনা তার উত্তর খুঁজছেন তদন্তকারীরা। আবির দত্ত, বিটন চক্রবর্তী, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।